যেন যেটা খাইলাম বাপ পুয়ায় ও নলে দি দিলা। ও অন দেখো ওষুধ একখান টান, আর ওই দেখো ফুয়ার বাইকর চাবি, মানে এটা সেমটিতে সেমটিতে সারাটা দিন আমার মানে খান কপাল শেষ। ফুরিয়া গু যদি ফাইতাম তো বালা আসলো, গটটারে আটাইয়ে রাখলো এই ও একটারে পাইছি কুবংশ ইঙ্গে ওনার খের গেছে হন হন হরায় না। ইয়ার মধ্যে লইছে একখান নয়া মোবাইল, খানোর গরুর থেকে তার মোবাইল ওখান সরে না। আর বাঘে ঘুরে দেখো না ফুটতে আর রইছে খালি দিন রাত চব্বিশটা ঘন্টা খালি অন্য মূল ঘন্টা দিয়া পড়বো আর ঘুমাইবো, আর টাইমে উঠবো, উঠে দুইটা গিলবো, গিলিয়ে আবার ফুটিব। তারও তাই আমার ফুয়া গরো বাজার আছে নি না নি কোনটা জানে না। হে আই জল দিয়া ভাত খাবাইমু বাপ পুয়ারে তো ঠিক হইবা। আমার কি তা ঠেহা লাগছে? তারা পেটো দুই দানা দিতাম করি আমি মরি সারাটা দিন মুড়ি বেটি একটা ফুয়ারও খবর নাই যে মা কিচ্ছু আনিয়ে দিতাম। আইজ পুরো মুড়া হুরইন দেবে দেখি গিয়ে কিতা করে।
হ্যালো, হ্যাঁ বাবু সোনা, তুমি যেন কইসলাই তোমার বান্ধবীরা আমারে লইয়া আসে আমি মোটা মোটা কইয়া, হ্যাঁ তে দূর তুমি আসলা এখানে, কথাটা আগে শুনো না তে। হ্যাঁ ওই তো জিমো জিমো গেছি না, রামদেবজির ব্যায়ামও গেছি বুঝছো নি, মানে তাড়াতাড়ি চব্বিশের ভিতরেই আমি মানে চিকনা হয়ে যেতাম, এটার লাগিয়া বুঝছো। ইস, তোমার লগে ফোনের কথা কইলে আমার কিতা কিতা হয় বুঝছো নি, দেখাইতাম নি তোমারে কিতা কিতা কত কষ্ট করতাম, মানুষের মাথার ঘাম পাওয়া পরে আমার ফার ঘাম মাথার জায়গা জানো। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও আমি তোমার ভিডিও কলটা দিয়ার, তুমি রিসিভ করো। হ্যাঁ হুম, ওই দেখো, হ্যাঁ ও দেখো একটা ব্যাঙের মতো দেখাইছে আমার, ওই দেখো। ও মাই বাবু সোনা, খালি তোমার লাগিয়া করতাম আমি, ইস করি যাই আর না, নতুন নতুন হইব বুঝছো নি আস্তে আস্তে। ওই দেখো পাওয়ার ঘাম মাথা তাই যদি ওলা পা উপরে উঠাইতে। আরো দেখতাই নি, নমস্কার করা শিখাইছে আমারে রামদেবজি, ওই দেখো এমনে কইছে, এমনে বলে নমস্কার করলে নানি পেট তাড়াতাড়ি কমবো বুঝছো। ইস না এখন না, আমি সকালে এটা করতে লাগবো। কিরম লাগছে ব্যায়ামটা? ইস কিতা
আবার দেখো না, আবার দেখো না ব্যায়ামটা, নমস্কার আলাদা।
আবার দেখতে হয় কোনটা? নমস্কার আলা ব্যায়াম দেখতে হয়। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দেখাই আর দাঁড়াও, তোমার লাগিয়ে তো আমি এটা শুরু করছি যুদ্ধ।
বাবা খালাসান, ও বাবা খালাসান, ও মাই রে, আমার ফুয়ারিতে কিতা রোগে দল হইছে, তুই পাও বেখাইয়া এখানে যাইতাছস গিয়া।
ও দেখো দেখছো।
ও বাবা তোর কিতা হইলো? মোবাইল করতে কিনি কোনটা হামাইছে আমার ফুলাও গুলে মাই কইছি তোরে বাবা, মোবাইল গুলো না ধরিস না, ইতা নতুন জ্বর আরো কিতা একখান আনছ তো ঘুরতে কিনি কিচ্ছু ঢুকছে দেখ কারেন্টর টোর তুই পাওয়ার বেগা করে বই দিছস কেনে? ও বুলারে,
আমার কথা শুনোতে, আমার কথা শুনো না।
আমার বুলাটার কিতা হইল?
ও মা, ও মা, কিচ্ছু হয়েছে না গো, আমার কিচ্ছু হয়েছে না। তুমি এরকম মরার মতো খান্ডা এখানে, কিতা হয়েছে আমার? কিচ্ছু হয়েছে না।
তোর কিচ্ছু হইছে না? তে তোরা নোয়াইয়া দেখলাম ওরকম করে কিতা একখান করিয়া বই দিছস। আমি তো কই আমার ফুলার বাবা দেখাইয়া দে ওটা কি প্যারালাইসিস না কিতা হতা হতা হয়ে গেছে।
তোমার ফুয়া গো মা, তোমার ফুয়া, আমার কিতা হইতো? হ্যাঁ, তেইশ যার তো দুই হাজার চব্বিশের লাগে তা আপডেট দিলাম আমি, বুঝছো নি? বাবা রামদেবের কাছ থেকে আমি এটা ব্যায়াম শিখলাম। এটা কিতা জানো নি? নমস্কার ব্যায়াম, ব্যাঙ্গের পোস্ট, ব্যাংক পোস্ট। এটা তোমার ফুয়ারে কেউ চিনতো না, তুমিও চিনতা না। চব্বিশও দেখবা পুরা বদলে গেছে, দেখবা রূপ পুরা পাল্টে যাইব, পাল্টে যাইব।
ও আটা ময়দা সুজি আমি সব বুঝি, হুরইনর বাড়ি খাওড়ার হুরইনর বাড়ি খাওড়া। তুই মোবাইল থইয়া তুই অলা করে কিতা করাত আসলে, কোন ফুরিরে দেখানিত আসলে নানি? আমি সব বুঝি রে ফুলা, আমি সব বুঝি। তোর মারে অত তুই বহলম ভাবিস না, তুই আপডেট হইত রে। তুই আমি তোরা চিনতাম না, কি লগে তুই আপডেট হইত রে লো?
ও মা, কিতা তুমি আন্তাজি আন্তাজি মাতো? কোন মেয়ের লগে আমি অন মাথাত আসলাম হোসেন? এর লাগেও কয় নাইনটির আগের মানুষ তাই একটাই থাকে।
বাদাইম্মার গরর বাদাইম্মা উচিত কথা কইছে করিয়া ফেন ফেনাইয়া বাইরিয়া গেছে। কিচ্ছু একটা কেস আছে, আমিও তোর মা, আমিও তোরে ছাড়তাম না। হুরইনর বাড়ি খাওয়া হুরইন জ্বালা লই আইস না স্পিরিট বাংলা মনে যাই আমার কাম ওখান আমি করি গিয়া দাঁড়া তোরে দরমু আমি আমি সামনেওয়ালা বেটি না।
ও মাই, ও মাই, নতুন নতুন প্রেম কাহিনী রে ভাই আমার শেষ হয়ে গেল রে। কিতা বড় ধরা খাইলাম না আজকে। মায় জানি না বুঝছে কিনা রে ভাই, নাইলে প্রেম কাহিনী খালাস হয়ে গেল না আমার। উফ, হ্যাঁ আবার ফোন আইছে, কে করলো রে ভাই? বাবু শোনায় আবার ফোন করছে রে ভাই। মা কই রে ভাই, মানে এমনি গাম বাইরর রিসিভ করতাম নি, হয় রিসিভ করিলাই। হ্যালো, হ্যাঁ খো
হ্যালো বাবু, তুমি আমারে যে ব্যায়াম দেখাইছো না নি, আমার যে ভাল লাগছে গো।
বালা তো লাগবই, বালা তো লাগবই, বালা লাগিয়া এখন আমি মারাতে ওলা রেস খাইছে আমার।
আচ্ছা শুনো না, শুনো না, পরে তুমি কইবা। শুনো না, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর মধ্যে না নি, তুমি তো ব্যায়াম শিখলে ঠিক আছে, এখন না তুমি আমারে একটু গান শিখিয়া শুনাইবাই নি গো? আমি পিকনিকে যাইমু, তুমি গান গাইবা, আমি রিলস বানাইমু।
আচ্ছা আচ্ছা, তোমার লাগে আমি সব কিচ্ছু করতে পারি, সব কিচ্ছু। গান তো গীতা এক ঘন্টার ভিতরে শিখিয়া তোমারে শোনাই মোয়া। তুমি গান শুনতাই না নি? দাঁড়াও, গান শোনার আগে একটা শায়রি শোনো আমার, শুনতাই নি?
আর শোনাও না।
দাঁড়াও আমি শোনাই আর শোনাতে, এটা তোমার আর আমার ওই বুঝছো নি, খালি শায়রিটা বানাইছি তোমার আমার লাগে, তুমি খুশি পাও না কই আমারে?
আচ্ছা
হ্যাঁ, तुम कहाँ जाओगे हम आएंगे तुम्हारा साथ, अगर किसी ने तुम्हें छुआ तो हम काट देंगे उसका हाथ।
ঠিক আছে। বাহ বাহ না, তুমি যে সুন্দর শায়রি কইছো।
হ্যাঁ, ইস তুমি খুশিয়া পাগল হয়ে গেছো না নি? কিন্তু আমার গাম ছুটে মাল লাগিয়া জানো নি, মাছকে মুড়া হুরুন লইয়া দৌড়াইছিল আমার।
আচ্ছা ও ঠিক নেই। আচ্ছা ঠিক আছে, তো আমি রাখি দেই, আমারও ডর লাগে।
ওই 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 তাড়াতাড়ি রাখো।
কিছু সময় পর।
উফ, গান শিখার যাইতেই লাগবো, ব্যাং বাবু শোনায় কইছে সব করতে লাগবো। মা মা
কিতারে খালা সাং মামা করিয়া লই লইছস কিতা লাগি? রান্না বাড়া করতাম না তো পিছনে খালি ছাগলের মতো দৌড়াইতাম। খ কিতা হইছে? আর খানো যাইতে অত হাজিও যে টপ টুপ লাগাইয়া মাথার মধ্যে শীত খানো বাড়াইতে কিতা প্ল্যান তোর?
মা মা তুমি আধা ঘন্টা দাঁড়াও মা, আমি এক ঘন্টার ভিতরে আইলাম। চব্বিশের লাগিয়ে আর একটা নতুন আপডেট লইয়া আইলাম, দেখবাই তুমি। তা উরুস তুলি লাগাই দিব, উরুস তুলি। আমি যাই এখন।
বোন রে আর কিতা কইতাম, ফুলাই গুজেন কিতা শুরু করছে, মানে কিতা কইতাম কোনটা বুঝি না। খনে কই কিতার আপডেট আনের কিতা করের, গরর কাম কাজের মন নাই কিচ্ছু নাই। আমি যে জ্বালাতাছি রে বোন, এখন সময় মনে সংসার সংসার সাইডা ত্যাগ করে দিতাম, ওখানে আবার বাড়িয়ে গেছে, আবার কিতার আপডেট আনের। আমার গরর শান্তি বলতে কিচ্ছু নাই রে।
মা, ও মা,
আর কইস না রে ভাই, কিতা কই কিতা হইছে,
ও মা, ও মা, আমি যে হেরান হয়ে আইছি, তুমি খালি ফোনই মাত্রায় ব্যাং।
কিতা করতাম তে তোরে হইছে
এক কাপ চা বানাও না গিয়া, ফোন রাখো, খালি ফোনে মাতর তো।
চা বানাইতাম, এমন কিতা বনিস খামাই আইছস আর কিতা আপডেট লই আইছস তুই? গেলা যেন আপডেট আনতে কইরা।
তোমারে কইছিলাম না আধা ঘন্টা তাড়াইতা, এক ঘন্টায় আইছি, আইছি তো আমি।
হ্যাঁ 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 হুম
তখন কিতা জানো নি, তো শুনলে পাগল হয়ে যাবে, পাগল খুশিতে।
খ শোনা হ্যাঁ হ্যাঁ আচ্ছা খ কিতা করি আইছস?
আগে মোরা উড়ন দিয়া দৌড়াইছিলাম, এখন পাগল হয়ে যাবে। শুনাইতাম নি, এটা এটা ফার্স্ট জানুয়ারির লাগে গো মা, বন্ধুরা লাগে বানাইছি খালি, জানো নি, খালি বন্ধুরা লাগে।
হ্যাঁ কিতা? আচ্ছা
শুনতাই নি? শুনতাই?
খ শুনিছেন? খ না না মারতাম, কিতা আপডেট আনছো কখন আমারও জানতে লাগবো, খ শুনি।
শোনাই শোনাই, মারিও না কিন্তু। হ্যাঁ শোনো শোনো, আপডেট লই আইছি জানো নি। ও দেখো গানটা, গান একটা, থার্টি ফার্স্ট का है रात, सब मेरे साथ, बारह के बाद नाचेंगे साथ।
কিতা কিতা বকরে বে কে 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 কিতা কিতা কই রে, ইতা আমি কোনটা বুঝলাম না তো।
এটা বুঝরায় না তো, বুঝরায় না। ও দেখো আনি সিং এর একটা গান শিখেছি, শুনো। টিটু বিট্টু রিট্টু अंदर राप्टो बारी घर के अंदर घर है, देखो भूत वाला टूटी की माकड़ी का जाला है, टुनाइट मुझको बहुत जागना है, थर्टी फर्स्ट का रात हम पूरा रात नाचना है।
কিতা কই গো টিটু ফিটু সিটু এ কিটু ফিটু কিতা কিতা শিখি আইছিস, ইতা কিতা আপডেট রে বাবা?
বুঝছো নি এখন, বুঝছো নি?
আমার তো শরীর কিতা করে রে, তুই কিতা করি আইছস তুই তোরে?
আর শুনতাই নি তুমি, এটা হিন্দি বুঝো না তো, বাংলা শুনতাই নি? ওই দেখো তারাপুরের জয়দারন্তে শিখে আইছি এখন। ওই জন্য গেছিলাম আধা ঘন্টা কইয়া এক ঘন্টা এখানে আইছি জানো নি। জয়দা ইউ ইউ শিখাই দিছে কইতা বেতালা কিতা কয় জানো নি জয়দা, ডাইলগের মতো তার রেপ। হ্যাঁ কয় কিতা জানো, যখন দেখি আমি নারী তখন টুটো হামর মারে, আর নারী দেখলে মনটা আমার হয় বড় বাড়ি, নো টেনশন ন ফুরি আবার খাটিয়াই মু দাড়ি লইমু মত সিটিস গাড়ি, তবুও যদি যাস কি তুই আমার একলা সারি তো মাপ নাই তোর লগে আরি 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 তোর বাবার লম্বা লম্বা দাড়ি।
সোনার সান, বাপর লম্বা লম্বা দাঁড়িয়ে আর তোর চুলোর মধ্যে আরি ওটা আমার হুনাইতে আপডেট লই আইছ ললা ললা হাত করিয়া। হ্যাঁ, আমার আপডেট দেখতে নি চব্বিশর উবা তোরে আপডেট দেখাইরাম। আমার মুড়া হুরাইন খান খান ওরে আইনার বাড়ি খান হুরাইন।
ও মা ও মা ও মা মারিও না, ও মা দুপাইম দুপাইম মা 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 মারিও না মারিও না দুপাইম।
মা মারিও না, তোরে তোরে আপডেটে ধরছে না, তোরে ফুঙ্গায় ধরছে, তোরে এখন মোল্লা বাড়ি লই যাম।
ও মাই আরে এটা কিতা কব এ ও মা
ফুঙ্গা জরা কর, ফুঙ্গা জরা, তুই আমার ঘর আইছস। মা হেটে বুটে কিটি পিটি কিটি পিটি কিটি পিটি করে আমার মাথা ধরাইলি।
ও বাবা ও বাবা মাইরো না মাইরো না ও মাই আমার না না কানো তো দাম কানো তো দাম
ওই ওই আর আর দিবি নি, আর দিবি নি, আর দিবি না, আপডেট আনা দিবি নি, আর আপডেট আনা দিবি, আর আপডেট আনা দিবি নি।
মাইরো না।
আইসে হে আপডেট আনা দিত, হে আপডেট। মা মুঝে মত মারো, ডর लगता है, कितना कितना बकैया আমার মাথা পাগল করতা है, পাগল করতা है। কি ফুয়া বানাইতে আসলাম, কি ফুয়া বনছে গো, আমার শেষ হলো সংসার শেষ। বাপ তুই লেবর তলে ঘুমা, বুড়ার ঘরের বুড়া, আর ফুয়া এইদিকে আবার এলা এলা করিয়া করিয়া শেষ করে।